ধরো এইগুলো গোল্ডেন মরসুমের গাছ গোল্ডেন মৌসুমের মোটা মোটা গাছগুলো পাবেন দেখুন মোটা মোটা লম্বা লম্বা গাছগুলো আছে গোল্ডেন তো ইন্ডিয়ান সিকি মৌসুমের এই বড় বড় গাছ এই যে এত বড় বড় গাছ দেখুন এই বড় বড় গাছগুলো পাবেন আপনারা ইন্ডিয়ান সিকি মৌসুম এই যে বড় বড় গাছ ঝোপালো চার ফুট পাঁচ ফুটের গাছ আছে সব আর এখানে কিছু আছে গোল্ডেন মৌসুমি গোল্ডেন মৌসুমির গাছ এই যে এইগুলো মোটামুটি এই যে এরকম মোটা মোটা ভাববেন আছে সব আলাদা আলাদাই করা আছে আমার এর মধ্যে এই যে গোল্ডেন মৌসুমির ফল হয়েছে মোটামোটা মোটা মোটা গাছ আছে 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 দার্জিলিং অনেকগুলো এই যে দার্জিলিং এর তিন ফুট সাড়ে তিন ফুটের গাছ আছে এগুলো কম দাম এগুলো একটু কম দামের মধ্যে পাবেন এগুলো আড়াই তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন সমস্তটা এই যে এখান থেকে দেখাচ্ছে দার্জিলিং গাছ তো দু একটা ডাল মারা গেছে যেগুলো কাটা ছেলে বিক্রি হয়ে গেছে তো এই সমস্ত গাছগুলো আছে এগুলো এখনো অনেকগুলোই আছে এইরকম গাছগুলো পাবেন যারা এখান থেকে গোল্ডেন মৌসুমি ইন্ডিয়ান সিকি মৌসুমি দেখুন ইন্ডিয়ান সিকি মৌসুমি মোটামুটি গাছগুলো দেখুন

এইগুলো ফ্রি দেওয়া হয় আমি গিফট হিসাবে দিয়ে দিই গাছগুলো ভালো ম্যাচিওর গাছ কিনুর কমলা তিনশো টাকা দাম কিন্তু এখানে চার পিস ইন্ডিয়ান শিখি বা গোল্ডেন মৌসুমী নিতে হবে আচ্ছা এই কন্ডিশন চার পিস ইন্ডিয়ান সিকি বা গোল্ডেন মৌসুমী নিতে হবে তাহলে পিস গিফট গিফট ফ্রি গিফট বন্ধুরা এইগুলো করে গোল্ডেন মরসুমের কাছে গোল্ডেন মৌসুমীর মোটামোটা গাছগুলো পাবেন দেখুন লম্বা লম্বা গাছগুলো আছে গোল্ডেন প্রত্যেকটা প্রায় ফুল এসছে গোল্ডেন মৌসুমি এখন কপিস রয়েছে অনেকগুলো বিক্রি হয়েছে এইগুলো প্রায় এইদিকে আছে সিকিম মৌসুমি ইন্ডিয়ান সিকিম মৌসুমি বড় বড় কথা তো এই সব গাছগুলো মোটা গাছ একদম হেলদি এবং সুস্থ এবং মোটা মোটা গাছ এই গাছগুলো পাবেন এগুলো আমি দিয়ে থাকি সে গোল্ডেন মৌসুম এগুলো গোল্ডেন মৌসুম আছে অল্প খরচ আছে অনেকগুলো বেরিয়ে গেছে এর মধ্যে আছে নিউ সেলার এটা তো পাঞ্জাব মাল এই যে এখানে তো নিউ সেলারে বড় বড় বাস নিউ সেলার ফুলে মৌসুম সমস্ত বড় বড় রংপুর লাইমেট্রিকের গাছ কাটল গড় কাটলটা বেরিয়ে গেছে কাটল অল্প আছে দু তিন পিস তিন পিস আর কাটল আছে মানে অল্প কিছু আছে গোল্ডেন মৌসুমি এইদিকে আছে ডেকোপন কমলা ডেকোপন কমলা এটা হচ্ছে আফ্রিকান কমলা কিছু গাছ আছে দেখুন ঝোপালো এবং মোটা এগুলো হচ্ছে কালাবীজ ও ভারের কিছু গাছ আছে কালা বীজ এটা হচ্ছে মিশরীয় মালটা ট্যাগ লাগানো আছে গাছগুলো ছোট মোটা মিশরীয় মালটা অল টাইম একটা ভ্যারাইটিস এবং বছরে দুবার দুবার ধরে খুব সুন্দর মিশা সুস্বাদু এবং ওবাল শেডের ফল দেখে মিশরীয় মালটাটা পাওয়া এটা একটা মিশরীয় মলটা মিশরীয় মলটা ছোট ছোট ঝোপালো গাছ আছে গাছের দাম আমি বলছি না কারণ বড় ছোট ছোট মেশানো মাঝারও সব আলাদা আলাদা দাম আছে ভ্যারাইটিজের ওপর দাম অনেকে বলেন দাদা দাম বলে ভিডিও করুন কিন্তু দাম বলে ভিডিও করতে গেলে আমি যদি এই গাছটার দাম বলি এখন দেড়শো টাকা আর এক গাছের দাম বলবে যে ওই গাছটা আমাকে দেড়শো টাকায় দেবে এই সমস্যা দেখা যায় অতএব সেটা আমি দামার বলছি এখানে যেটা লেখা আছে কালা বীজ ভাল এই যে কালা বলের পাতাটা দেখতে হবে গোলকাল দেখুন মিশরিয়ার পাতাটা আলাদা কালা বলের পাতাটা আলাদা অতএব এই গাছগুলো পাবেন এইবার বছরে দুবার হয় ওপাল শেডের ফল হয় বছরে দুবার এটাও সেই মিশরীয় মালটা এটাও কালা বীজবাল কালা বীজবালের লম্বা লম্বা গাছগুলো আছে যে অনেকেই বলেন যে ছোট ছোট গাছ বা একটু কম দামের মধ্যে এইগুলোই কালা বীজবালের পাবেন তবে এটা ফল ছিল ফলটা ঝরে গেছে তবে এটা ফল ছিল এই ফলগুলো ঝরে গেছে এখানে ফল ছিল দু চারটে প্রত্যেকটা গাছের ফল ছিল ফুল ছিল আমি যেটা আমি তো অনেক দিন আগেকার কেনা এটা হচ্ছে মিশরীয় মালটা এটা হচ্ছে ওয়াশিংটন ন্যাভেল অরেঞ্জ ওয়াশিংটন ন্যাভেল অরেঞ্জ এটা আর্লি ভ্যারাইটিস এটা ছোট গাছ তো মোটা মানে খুব জোপালো গাছ এটা হচ্ছে মিশরীয় মালটা এইটা একটা ভালো ভ্যারাইটিজের এর গাছ গাছটা ছোট কিন্তু এটা হচ্ছে জর্ডান অরেঞ্জ অনেকে বলেন দাদা জর্ডান অরেঞ্জ আছে কিনা আমি নিয়ে এসেছি এই যে জর্ডান অরেঞ্জের গাছ অরিজিনালি জর্ডন অরেঞ্জের গাছ প্যাকেট আবার পাল্টানো হয়নি এক মাস হয়ে গেল এই প্যাকেটেই আছে এই যে প্রত্যেকটা জর্ডান অরেঞ্জের গাছ এক ডালার গাছ হবে এই যে আপনাদের সাধ্যের মধ্যে এই যে জর্ডন অরেঞ্জের গাছগুলো পাবেন দেখুন জর্ডান অরেঞ্জ আর এখানে কিছু আছে দুটো গাছ মোরো ব্লাড যদিও বা এই সব ভ্যারাইটিসগুলো আগেকার অনেকেই জানা কিন্তু এই গাছগুলো পাবেন দেখুন মোর ব্লাড তো এটা হচ্ছে কালা বিশোষণ মোর ব্লাডের একটা দুটো আছে আর জর্ডান অরেঞ্জই বেশি আছে জর্ডান অরেঞ্জ এই চ আপডেট ইন্ডিয়ান সিকি মৌসুমী তারপরে সবই আছে এখানে এই একটা গাছ আমি বলি যেটা আমার ফল হয়েছে গাছে নিউ সেলারে ভ্যারাইটি নিউ সেলার মৌসুমী এটা কি রংপুর লাইমেট্রিকের গাছ গাছটা হচ্ছে ছোট ঝোপালো পুচন্ড ফুড বিয়ারিং ফল কোন এই গাছটানি এই রকম গাছেই ফল হচ্ছে পাশের গাছটা গাছটি দেখুন পাশের গাছটার ফল কেমন একদম সুন্দর ঝোপালো এবং শিকি চিহ্ন থাকে পিছনে এবং গোল শেড ফলটা আলাদা ফলটা কিন্তু গামসৃণ না এটা নিউ সেলার মৌসুম ফল ধরে এবং এর ফুড ক্ষমতা খুব বেশি কাটল গোল্ড কিন্তু দাদা অনেকে রিকোয়েস্ট করেন আমাকে কমেন্টস বলেন ফোন করেন যে গাছটা ফল ধরা আছে এটা কিন্তু বিক্রি নেই আপনারা টাকা দিলেও পাবেন না চারাগুলো পাবেন সবই পাবেন কিন্তু এই সব টবের গাছও পাবেন কিন্তু ওগুলো পাবেন এখানে একটা আছে গোল্ড ফল অনেক ছিল এই ধরে গেছে এই যে ছিল এখনো না দু তিন পিস দাঁড়াবে কিনা বড় গাছেরও ফল ছিল নষ্ট হয়ে গেছে কাটল গোল্ড মৌসুমে অনেকে বলে ফল হয় না রংপুর লাইমের থেকে এটা কিন্তু বাতাবিল আর এখানে যেগুলো দেখালাম সব কাটাল কাঁঠালগুলো লম্বা হয় গাছটা ভেঙে গেছিল এটা গাছটা একবার কিছুই ছিল না আমি ভেঙে গেছিল এখান থেকে সেব নিচ্ছে দেখো অনেক বন্ধুরাই আমার কাছে গাছ নিয়ে এইভাবে তৈরি করেছেন এরকম সেপ তাদের হয়ে ফল এসেছে গত বছর যারা নিয়েছিলেন এটা আমার খুব লাস্টের দিকে দুর্ভাগ্যবশত গাছটা ভেঙে যায় ওইরকম রকম বড়ই গাছ ছিল সব ঝোপালোই হয়ে যায় প্রত্যেকটা ডগায় ডগায় এরকম ফল হয় প্রত্যেকটা ডগায় ডগায় ফল হয় আর প্রত্যেকটা জায়গায় গিটে গিটে এদের ব্রাঞ্চ বেরোয় যে ঝোঁপালো হয় তবে এই ধরনের গাছগুলো এবার পাবেন গাছগুলো কেনার জন্য যোগাযোগ করুন আমার ফোন নাম্বার নাইন সেভেন ডবল থ্রি ফোর ফোর সেভেন ফাইভ সেভেন ফোর সেভেন এই নাম্বারে আর এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে দয়া করে যে গাছগুলো ফল দেখালাম সেই গাছগুলো নেওয়ার জন্য অনুরোধ করবেন না চারার জন্য পাবেন জেনুইন প্ল্যান জেনুইন চারা জেনুইন সব কিছু দাম পেয়ে যাবেন আমার সাথে কন্ট